নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি পূর্ব বর্ধমান জেলার কাটোয়া শহরে অতি প্রাচীনময় ঝুপো মায়ের মন্দিরে। এই যে মন্দিরটা দেখছো, এটি প্রায় তিনশো বছর পুরনো বলে ধার্য করা হয়েছে। লোকমুখে শোনা যায়, রঘু ডাকাত ডাকাতি করতে যাওয়ার আগে ঝুপো মায়ের কাছে পুজো দিয়ে যেতেন ও তারপরে কাটোয়া ও তার আশপাশের গ্রামগুলিকে ডাকাতি করে আনতেন। এই যে নিম গাছটি দেখছো, এটি এতটাই প্রাচীন যে এর বর্তমান বয়স কেউই বলতে পারেনি। এই যে মন্দিরটি, মায়ের পুজো প্রতিদিন দেওয়া হয় এবং প্রতি বছর পৌষ মাসের ছ তারিখে মায়ের বার্ষিক অনুষ্ঠানও হয়। পুরোহিতের মুখে জানা যায়, এখানে মায়ের পুজোর দিন কয়েক হাজার লোকের আগমন ঘটে। তোমরা যদি নিজ চোখে দেখতে যাও, একবার হলেও কাটোয়া ঝুপো মায়ের মন্দিরে একবার হলেও দর্শন করে আসবে। এতটা প্রাচীন, এতটা শান্তিময় জায়গা তুমি কোথাও খুঁজে পাবে না গো। আমার এই ভিডিও দেখে যদি তোমার ভালো লেগে থাকে, ভিডিওটাকে একটি লাইক করে যাবে ও হালদার ফ্লাওয়ার্স চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ঝুপো মা নামটি কেন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে।